নরসিংদীর স্টাইলের এই শিমের নাড়া সবজিটা আমি করেছিলাম, আর সবজিটা শুধু ছবি দিয়েছিলাম, আর ছবিটাকে সবাই এত এত পছন্দ করেছে আর সবাই এটার ফুল ভিডিও দেখতে চেয়েছে। তাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নরসিংদীর বিখ্যাত সিম রান্নার সিমের নাড়া নিয়ে চলে এসেছি। এই সিম রান্নাটা একদমই সিম্পল, শুধু সিম দিলেই হয়, আর সাথে দুই টুকরো মাছ, আর আলুটা অপশনাল, চাইলে দিতে পারবেন আবার স্কিপও করতে পারবেন। আর যেহেতু নতুন আলু তাই আমি এখানে কয়েকটা আলুও ব্যবহার করেছি। সিম আলু সবগুলা কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটা এরকম বাগার বসিয়ে দিয়েছি। বাগারটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা যেহেতু একটু ছিটে তাই আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি। দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়া, আর পরিমাণ মতো দিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। যখন এরকম তেল বের হয়ে আসছে তখন আমি এখানে দুই টুকরো মাছ ব্যবহার করছি। এখানে একটু বড় সাইজের মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা কাটা কাটা হবে না, যেহেতু আমরা এখানে মাছ ব্যবহার করছি এবং পরে মাছগুলাকে ভেঙে ফেলবো। তারপর মাছটা একটু কষানো হয়ে গেলে সিম আলু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরকমভাবে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিব। আর হ্যাঁ, অল্প একটু পানি দিয়েছি, আর নতুন আলু নতুন সিম বেশি পানিরও দরকার হন নেই। তারপর যখন সব কিছু একটু সেদ্ধ হয়ে আসছে এই পর্যায়ে আমি এইভাবে মাছগুলাকে ভেঙে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কিভাবে কাটাগুলা উঠিয়ে নিচ্ছি। এখন রান্না মোটামুটি শেষ, জাস্ট এখন ঝোলটা শুকিয়ে নেবেন এবং আলু আর সিমটা একটু ভাঙা ভাঙা করে নেবেন। এই সিমের নাড়া রান্নাটা খেতে অসম্ভব মজা হয়। গরম ভাত দিয়ে সাথে শুকনা মরিচ দিয়ে খেলে একদম সারা জীবন মনে থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর আপনাদের রিকোয়েস্টেই আমি এটার ফুল রেসিপি বানিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।